মোয়া হালকা চাপলেই ভেঙে যাবে।
এটা কি সর্ষের তেল দিচ্ছেন নাকি?
না না, গুড় দিচ্ছে এটা।
গুড় দিচ্ছেন? কি গুড় এটা?
এটা নলেন গুড়।
নলেন গুড়। আরে বাবা, দেখি তো কতটা গুড় দিচ্ছেন। এ তো পুরো এক বালতি চলে গেল।
হ্যাঁ, এটা 5 কিলো আছে।
5 কিলো খই আর গুড় কত কিলো?
5 কিলো।
5 কিলো খই, 5 কিলো গুড়।
হুম।
কিশমিশ যাচ্ছে।
হ্যাঁ, কিশমিশ।
এটা কতটা কিশমিশ হবে?
এটা 250 গ্রাম কিশমিশ হবে। কাজু দিলাম, কাজু বাদাম।
আবার কাজু।
দেওয়া হলো।
বাহ, মানে ভরে ভরে খোয়া ক্ষীর দিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, খোয়া ক্ষীর দিলাম। এবারে এলাচ গুঁড়ো দেবো।
আবার এলাচের গুঁড়ো? ও স্পেশাল বলে নাকি?
স্পেশাল বললে না, এই সপ্তাহেতেই দেওয়া হয় কম বেশি। দিয়ে এবার মাখিয়ে নেবো।
আর কিছু বাকি আছে? সবই তো দিয়ে দিলেন।
হ্যাঁ, এখন তো দেবো, ঘি দেবো, গুড় দেবো।
কতটা ঘি হবে এটা?
এটা আবার 400 ঘি দেবো।
400 ঘি।
ঘিটা দিয়ে মিশিয়ে নিলাম ভালো করে।
কি দিচ্ছেন?
এবার এটা নলেন গুড় দিচ্ছি।
নলেন গুড়?
হ্যাঁ,
আরে বাবা,
এটা 1 কিলো গুড় হবে।
1 কিলো গুড়।
না দিতে হবে, হয়ে যাবে। একটু ধানের খইটাই ভালো হয় টেস্ট।
উনিও কিন্তু হাতে গ্লাভস পরে রেডি করছেন। প্রতি কটা স্টাফই কিন্তু এখানে হাতে গ্লাভস পরে, মুখে মাস্ক পরে, তার সঙ্গে হেয়ার ক্যাপ পরে সবকিছুই কিন্তু দেখতে পাচ্ছেন হাইজিন মেনটেন করে ওনারা কিন্তু এই মোয়াটা তৈরি করছেন। সত্যি খোয়া দেওয়া হচ্ছে। এটা স্পেশাল মোয়া, তাই তো?
স্পেশাল মোয়া।
এটা এলাচ।
এটা এলাচ।
রয়েছে স্পেশাল মোয়া। স্পেশাল মোয়ার স্পেশালিটি হচ্ছে ওনারা দাবি করেছিলেন মোয়াটা হাত দিয়ে ধরতে গেলে কিন্তু ভেঙে যাবে। জাস্ট দেখো, আমি হাত দিয়ে কিন্তু তুলতে পারলাম না, মোয়াটা জাস্ট ভেঙে গেল। স্পেশাল মোয়া 500 টাকা কেজি। সিরিয়াসলি ভালো খেতে। মিষ্টিটা যেরকম পরিমিত দিয়েছে, আর মোয়াটা কিন্তু একদম জাস্ট সফট, মানে জাস্ট মুখে দিলাম মিলিয়ে গেল। আর ভর্তি করে কাজু, তার সঙ্গে কিন্তু কিশমিশ দিয়ে দিয়েছে, খোয়া কিন্তু ভর্তি করে দিয়ে দিয়েছে। মানে শিয়ালদা থেকে সাউথের দিকে আসতে হবে, লক্ষ্মীকান্তপুর বা নামখানা লোকাল ধরে তোমার চলে আসতে হবে জয়নগর। একদম 1 নম্বর প্ল্যাটফর্মে নামতে হবে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে টিকিট কাউন্টার ক্রস করে সেকেন্ড দোকানটা হাতের ডানাতেই পেয়ে যাবে গোবিন্দ মিষ্টান্ন ভান্ডার।